মনের কথা যদি স্বামী বুঝতে না চায়, তাহলে অন্য কারোর সাথে কি কথা বলা অন্যায়?
না, অন্যায় না। তবে থামো। কোন প্রেক্ষিতে অন্যায় না? তোমার প্রশ্নের মধ্যে একটা শব্দ আছে যে মনের কথা যদি বুঝতে না চায় তাইলে অন্যায় কিনা? আমি বলবো না তাইলে অন্যায় না। কারণ লোকটা ইচ্ছে করে বুঝতেছে না, সে বুঝতে চায় না। যদি তুমি না চাও তাহলে আমার কথাগুলো আমি কার কাছে বলবো? আমারও খারাপ লাগে, আমারও কোনো কিছু ভালোবাসা পাইতে ইচ্ছে করে, আমারও গোলাপ দিতে ইচ্ছে করে, এবং কেউ আমাকে বিভিন্ন সময় উইশ করুক, গুড মর্নিং লেখুক, গুড নাইট লেখুক, আমি চাই, এটা আমার মনের আশা। এবং সাধারণত প্রত্যেকে, হাজব্যান্ড বলো ওয়াইফ বলো, প্রত্যেকে চায় তার প্রিয় মানুষটাই এটাও করুক। কিন্তু যখন ইচ্ছে করে চায় না, যেটা তুমি বললে যে বুঝতে চায় না, তাইলে কি করবে? ভাই, দুনিয়াটা এখন অনেক বেশি অন্যরকম। তোমার কাছে একটু আদরের জন্য, একটু ভালোবাসার জন্য একজন মানুষ বছরের পর বছর ভিক্ষে করতে থাকবে, সেই অবস্থাটা এখন নেই। যে কথা বললাম, তবেটা হচ্ছে খেয়াল করতে হবে যে সেই মানুষটা বুঝতে পারছে কিনা। কারণ সবার নলেজ এক না, ডেপথ অফ এক্সপিরিয়েন্স এক না, গভীরতা এক না, জীবন দেখার চোখ এক না, পরিবেশ এক না, বড় হওয়ার, তাই তো? সো তুমি কি অনুভব করছো সেটা তাকে বুঝতে হেল্প করতে হবে। That's the point. তোমার মনের কথা তো সে বুঝে নেবে না, সে তো এত বড় বিজ্ঞানী হয় নাই। সক্রেটিস, অ্যারিস্টটল, প্লেটো কিংবা আইনস্টাইন কেউই পারে নাই অন্য একজনের মনের কথা বুঝতে। সো তোমার হাজবেন্ড পারবে এটা তুমি ভেবেও না। তাকে স্পষ্ট বলবা, স্পষ্ট মুখ দিয়ে, জবান দিয়ে স্পষ্ট বলবা, শোনো, তুমি এই কাজটা করলে আমার খারাপ লাগে, এই কাজটা করলে ভালো লাগে, আমি চাই তুমি এটা করো। I repeat, এই কথাগুলো বারে বারে বলবা যে আমি চাই তুমি এটা করো, আমি চাই তুমি এটা করো না, এটা করলে ভালো লাগে, এটা করলে খারাপ লাগে। এই কথাগুলো বারে বারে বলতে হবে। কেন বলতে হবে? কারণ ছেলেরা জেনারেলি একটু তাদের দৃষ্টিটা হচ্ছে বাইনোকুলারের মতো, মানে অনেক দূরে দেখা জিনিস, কাছের জিনিস, আবেগী জিনিস তারা দেখতে পায় না, যেটা মেয়েরা পায়। মেয়েদের দৃষ্টিগুলো হচ্ছে অনেক বেশি আনুবীক্ষণিক, মানে কাছের জিনিস, অনুভূতি খুব তারা সহজে ধরতে পারে, যেটা ছেলেরা পায় না। সো তাদের কাছে বুঝায় বুঝায় বলতে হবে। বলার পরেও যদি না করে তাহলে ধরে নিতে হবে সে ইচ্ছা করে করতেছে না, তখন তোমার যা ইচ্ছা যায় আছে অবশ্যই।